নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আপনাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে অনেক অনেক স্বাগত। আজকে আলোচনা করব যে সমস্ত সিংহরাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার জীবনের যাত্রাপথ কেমন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। আপনার জীবনের সফরসঙ্গী হব আমি, আপনাদের জীবনের সার্বিক কাহিনীগুলোকে ধীরে ধীরে উন্মোচন করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি। পঞ্চম হচ্ছে ক্রিয়েটিভিটির ভাব, পঞ্চম হচ্ছে যে কোনো নতুনভাবে সৃষ্টির ভাব। তো এই ক্রিয়েটিভিটি মানে হচ্ছে আর্টিস্টিক ক্রিয়েটিভিটি নয়, এই ক্রিয়েটিভিটি মানে নতুন কোনো সৃষ্টি করা, নতুন কোনো কিছু তৈরি করা। নতুন যেমন সভ্যতার যেমন উন্মোচন হয়, ঠিক তেমনভাবে সিংহ রাশির মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে। জীবনকে তারা নতুন করে ক্রিয়েট করতে পারে। তারা জীবনে বড় কিছু করার মতো এক অদ্ভুত ক্ষমতা। এবং পঞ্চম ভাব যেহেতু বুদ্ধির ভাব, সন্তানের ভাব, সন্তান প্রতিপালনের দিক থেকে, পড়াশোনার দিক থেকে এবং বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে আপনারা জীবনে অনেক উন্নতি কিন্তু করতে পারবেন, কেননা আপনি বুদ্ধি খাটিয়ে আপনার জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে কিন্তু পারেন। আপনারা জীবনে অনেক অনেক গঠনমূলক সিদ্ধান্ত নিতে পারেন। আপনাদের অগ্নিতত্ত্বের একটা রাশি, যে কোনো অগ্নিতত্ত্বের রাশি যেমন ধনু রাশি হোক বা সিংহ রাশি হোক বা মেষ রাশি হোক, তাদের মধ্যে একটা রাগ, জেদ, অ্যাগ্রেশন ব্যাপারটা কাজ করে। তাই সিংহ রাশি যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই আপনাদের মধ্যে একটু একটা বিরোধিতা মেন্টালিটি, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, যে পরিস্থিতিতে থাকুন না কেন সেখান থেকে ওপরে ওঠা, আগুন যেমন ওপরের দিকে ওঠে, তাই আপনার মধ্যে সার্বিকভাবে একটা ওপরে ওঠার এক বিশেষ সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। সিংহ রাশির মানুষেরা যেই পরিস্থিতি থাকুক না কেন তাদের মধ্যে সবসময় একটা ওপরে ওঠার মতো এক অদম্য জেদ বা ক্ষমতা আমরা কিন্তু খুঁজে পাব। সিংহ রাশি একটি স্থির স্বভাবের রাশি। তিন ধরনের রাশি হয়, স্থির, চর এবং দৈত্য সত্তা, দ্বিস্বভাবের রাশি। স্থির রাশি হওয়ার জন্য আপনি যেটা মনে করেন সেটাই করেন। আপনার মধ্যে অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ ভাব রয়েছে। আপনাদের চট করে নিজের সিদ্ধান্ত দেখে হেলানো যায় না, যেটা মনে করবেন আপনি সেটাই করেন। এই ধরনের ব্যাপার আপনাদের রয়েছে। আপনাদের অধিকর্তা গ্রহ হচ্ছে জগতের পিতা বা সোলার সিস্টেমের যে পিতা বা রাজাকে বলা হয় রবি বা সূর্য। তাই আপনাদের মধ্যে সবসময় একটা লিডারশিপ ক্ষমতা, জীবনে কিছু করার মতো মেন্টালিটি, সবাইকে পরিচালিত করার, সবাইকে একত্রিত করার এক বিশেষ ক্ষমতা আমরা দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষের মধ্যে।
সিংহ যেমন বনের রাজা হয়, প্রতীক সায়ন সিংহকে এই জন্যই দেয়া হয়েছে, সিংহ যেমন বনের রাজা হয় তেমন আপনারা জীবনে একটু লিডারশিপ করার ক্ষমতা, মানুষকে প্রভাবিত করার এক অদ্ভুত ক্ষমতা সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। আপনাদের মধ্যে একটা অন্য লেভেলে তেজ ঊর্জা আপনাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে। আপনারা যে কোনো সমস্যাকে পুড়িয়ে মেরে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন। এক অদ্ভুত ক্ষমতা দেখতে পাওয়া যায় আপনাদের মধ্যে। আপনারা অনেক অন্যায়ের প্রতিবাদ করতে পারেন। আপনারা যে লেভেলের আক্রমণাত্মক হন, আপনার জীবনের অনেক সমস্যাকে নিজের লড়াইয়ের জোরে, নিজের ক্ষমতার জোরে, নিজের সেলফ কনফিডেন্সের জোরে আপনি কিন্তু অনেক উন্নতি করতে পারেন। আপনি সমস্ত সমস্যাকে আপনি কিন্তু কাটিয়ে দিয়ে জীবনে উন্নতি করার ক্ষমতা রাখেন। কেননা আপনার মধ্যে রয়েছে একটা দৃঢ়চিতা মেন্টালিটি, আপনার মধ্যে রয়েছে লিডারশিপ ক্ষমতা, আপনার মধ্যে রয়েছে একটা তেজ। রবির যেমন একটা তেজ রয়েছে, আপনার বাইরের এমন একটা পার্সোনালিটি রয়েছে, অনেক মানুষই ভয়েই বলি বা ভক্তিতেই আপনাকে কিন্তু শ্রদ্ধা করে, আপনাকে অনেক মানুষই কিন্তু ভালোবাসে। মধ্যে আমি যদি বলি, যদি দেখতে শুনতে ব্যাপারে যদি বলি, আপনারা মোটা হন বা রোগা হন, আপনার শরীর হয় একটা পেশিবহুল শরীর, প্রতিটা পেশিযুক্ত শরীর কিন্তু দেখতে পাওয়া যায়। আপনারা জেনারেলিভাবে একটু ডাউন টু আর্থ হন, গ্রামের পরিবেশে একটু ঘুরতে বা একটু হালকা হতে, ঠিক আছে, একটু ছিমছামভাবে থাকতে ভালোবাসেন। যেখানে একটু কবিরা যেমন থাকে, লেখকরা যেমন থাকতে ভালোবাসে না, অনেকটা এই ধরনের ব্যাপার। কারণ আপনি জীবনে একটু গ্রাম ভালোবাসেন বা একটু কোনো নির্জন স্থানে বা কোনো জলাশয়ের ধারে এগুলো ঘুরে বেড়াতে কিন্তু খুব ভালোবাসেন। আপনারা এমনিতে কিন্তু প্রচণ্ড শান্ত, আপনারা অনেক মানুষের দুঃখ কষ্টে তাদের ঝাঁপিয়ে পড়েন, অনেক মানুষকে হেল্প করেন, তাদের ভালো করার জন্য সর্বাত্মক প্রয়াস করেন।
কিন্তু রাজা বা লিডারশিপ ক্ষমতা থাকার জন্য আপনি আপনার নিজের কষ্টকে কখনো কিন্তু লোকের কাছে প্রকাশ করেন না। আপনি মনে করেন নিজের কষ্টের জায়গাটা কারো কাছে তুলে ধরা মানে নিজের দুর্বলতাকে প্রকাশ করা। তাই আপনার নিজের জায়গাটাকে আপনি সন্তর্পণে হাইড করেন। নিজস্ব ফ্যামিলি, নিজের বিশেষ করে লাইফ পার্টনার, সেই জায়গাগুলোকে আপনি সবসময় চেষ্টা করেন একটু হাইড করতে, লুকিয়ে রাখতে। আপনার ক্ষেত্রে কিন্তু রাজার একটা রাজকীয় চালচলন দেখতে পাওয়া যায়, ঠিক আছে? আপনার জীবনে প্রচুর লেভেলের ঘাত প্রতিকর থাকে। প্রথম জীবনে আপনাকে প্রচুর সংগ্রাম করতে হয়, প্রচুর লড়াই করতে হয়, প্রচুর স্ট্রাগল করতে হয়। মধ্যবয়সের পর ধীরে ধীরে আপনি উন্নতি করতে পারেন এবং আপনি জীবনে উন্নতি করবেন আপনার নিজের ক্ষমতার জোরে। পৈতৃক সম্পত্তি বা অর্থলাভ আপনার অনেক সময় হয় না বা অনেক সময় বঞ্চিত হতে হয়। আপনার পৈতৃক সম্পত্তি বা অর্থ পাওয়ার ভাগ্য অনেক কিন্তু খারাপ থাকে। অনেক সময় যে পৈতৃক সম্পত্তি বা টাকা পয়সা অনেক সময় কিন্তু আপনার ভাগ্যে জোটে না। আপনাকে যা কিছু করতে হয় নিজে থেকে করতে হয়, আপনাকে যা কিছু তৈরি করতে হয় নিজের ক্ষমতার জোরে কিন্তু তৈরি করে নিতে হয়। অত্যন্ত জেদি, রাগী, দৃঢ়প্রতিজ্ঞ, অনেক মানুষকে আপনি হেল্প করেন, অনেক মানুষের দুঃখে ঝাঁপিয়ে পড়েন। আপনার মধ্যে রবির একটা প্রভাব থাকার জন্য সবসময় একটা মানুষকে প্রভাবিত করা, মানুষের দুঃখ কষ্ট নিবারণ করা, মানুষকে সঙ্গবদ্ধ করার এক বিশেষ ক্ষমতা রয়েছে। সবসময় সমাজের আপনি কিন্তু সামাজিক একটা ব্যাপারে লোকের সঙ্গে কমিউনিকেট করেন বা তাদেরকে সঠিক বুদ্ধি দেন, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ একটা রাজা যেমন তার রাজসভায় সবাইকে মুগ্ধ করে দেয় তার নিজের বুদ্ধি, তার নিজের যুক্তি মানুষকে দিয়ে, তেমন আপনার সবসময় একটা লিডিং ব্যাপার রয়েছে, ঠিক আছে? অর্থাৎ মানুষকে তার আপনার নিজের বক্তব্যের মাধ্যমে মানুষকে মুগ্ধ করে দেন। আপনার জীবনে সম্পত্তি, অর্থ পাওয়ার ব্যাপার তৈরি করলেও আপনি অনেকটা সম্পত্তি বা অর্থ পাওয়ার দিকে অনেকটা উদাসীনতা দেখিয়ে ফেলেন। সেই জন্য অনেক সময় আপনার জীবনে অর্থ বা সম্পত্তির সুযোগ এলেও কোথাও যেন আপনি নষ্ট করে ফেলেন। আপনাকে এই জায়গায় একটু সাবধান হতে হবে। সিংহ রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে আপনারা অনেক সময় অর্থকেন্দ্রিক ব্যাপারে একটু উদাসীন থাকেন, সেই জন্য আপনার জীবনে অনেক সম্পত্তি বা অর্থ পেতে, বিশেষ করে পৈতৃক সম্পত্তি বা অর্থ পাওয়ার ভাগ্য অনেক সময় খারাপ হয়ে যায়। আপনার জীবনে কোনো অগ্নিভয় আসতে পারে। আপনি অন্যায় সহ্য করেন না, আপনি সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখেন। আপনার যে কোনো ধরনের হলুদ বা লাল জিনিসের ব্যবসা করলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনার স্বাস্থ্য যথেষ্ট ভালো বলা যেতে পারে, হট করে আপনি রোগে ভোগেন না। কিন্তু যখন আপনার শরীর খারাপ হয়, দীর্ঘদিন পর্যন্ত সেই শরীর খারাপ আপনাকে কিন্তু কাবু করে দেয়। বিশেষ করে ব্লাড সুগার সংক্রান্ত সমস্যা, হার্টের সমস্যা, প্রেশার বা আপনার সুগার বা মাথা যন্ত্রণা, আপনার চোখের সমস্যা, এই ধরনের সমস্যা একটা ভোগ করার ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। বিশেষ করে কিন্তু আমি দেখেছি সুগার, প্রেশার সংক্রান্ত সমস্যা আপনার জীবনে অনেক সময় আসতে পারে, বা কখনো কখনো একটু মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, সর্দি কাশির সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। আপনি অত্যন্ত একটা দয়াবান হন, পরদুঃখ কাতরতা ব্যাপার আপনার মধ্যে রয়েছে। পরের দুঃখে আপনি কিন্তু খুব বিহলিত হয়ে যান। মানুষের হেল্প করার জন্য আপনি সর্বাত্মক প্রয়াস করেন, কিন্তু অনেক মানুষ আপনাকে সহ্য করতে পারে না। অনেক মানুষ আপনার অ্যাটিটিউডকে দেখেই মনে করে বাইরে থেকে আপনার যে এই এনার্জিকে ফিল করতে পারে না, মনে করে যে আপনি অত্যন্ত মুডি, অত্যন্ত জেদি, অত্যন্ত রাগী। এই জন্য অনেক মানুষ আপনার অরা বা আপনার এনার্জিকে দেখে ভয় পায় বা মিশতে ভয় খায়। কিন্তু যদি মিশতে শুরু করে তাহলে বুঝতে পারে আপনার মধ্যে একটা অন্য বাৎসল্য ব্যাপার কিন্তু রয়েছে। আপনি মানুষের তার দুঃখ কষ্টের জায়গাগুলোকে খুব সুন্দরভাবে ফিল করতে পারেন এবং মানুষের জীবনে কষ্টকে লাঘব করার জন্য সঠিক আপনি কিন্তু যুক্তি দিতে পারেন, এই ব্যাপারও কিন্তু রয়েছে, ঠিক আছে? আপনি যেমন খুবই দাতা হন, উদার হন এবং খুবই পরদুঃখ পরদুঃখ কাতরতা আপনার মধ্যে রয়েছে, পরের দুঃখে আপনি কিন্তু খুব বিহলিত হয়ে যান, মানুষের হেল্প করার জন্য আপনি সর্বাত্মক প্রয়াস করেন, কিন্তু অনেক মানুষ আপনাকে সহ্য করতে পারে না। অনেক মানুষ আপনার অ্যাটিটিউডকে দেখেই মনে করে বাইরে থেকে আপনার যে এই এনার্জিকে ফিল করতে পারে না, মনে করে যে আপনি অত্যন্ত মুডি, অত্যন্ত জেদি, অত্যন্ত রাগী। এই জন্য অনেক মানুষ আপনার অরা বা আপনার এনার্জিকে দেখে ভয় পায় বা মিশতে ভয় খায়। কিন্তু যদি মিশতে শুরু করে তাহলে বুঝতে পারে আপনার মধ্যে একটা অন্য বাৎসল্য ব্যাপার কিন্তু রয়েছে।
সিংহ রাশির
যেহেতু একটা স্থির স্বভাবের রাশি, অগ্নিতত্ত্বের রাশি, রবির প্রভাবিত রাশি, তাই আপনারা সহজে অপরের কথায় প্রভাবিত হন না। কিন্তু কখনো দেখতে পাওয়া যায় আপনাদের কেউ তোষামত করলে, কেউ মশাই মশাই করলে আপনি তার কথায় ভুলে যান এবং এই জন্য অনেক অনেক শত্রুরা আপনাকে দিয়ে অনেক সময় এমন কিছু কাজ করিয়ে নেয় বা তার নিজের স্বার্থ স্বার্থসিদ্ধির জন্য আপনাকে জাস্ট ইউজ করে, আপনারা বুঝতেও পারেন না। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে সমস্ত সিংহ রাশির ক্ষেত্রে। সহজে কাউকে বিশ্বাস করলে হবে না, কারণ আপনার জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। অতিরিক্ত আত্মবিশ্বাসী হলে, নিজে ঘন ঘন মত পরিবর্তন করলে, নিজের ওজন অনুযায়ী বা নিজের ক্ষমতা অনুযায়ী আপনি কাজ না করলে আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট হতে পারে। যদি আপনি আপনার নিজের মতামত তো রয়েছে, অপরের মতামতকে একটু যদি শ্রদ্ধা করেন, একটু যদি অ্যাডজাস্টেবল মেন্টালিটি দেখান, কি করলেন কি করলেন না পরের কথা, কিন্তু নিজের মতামতকে অপরের ওপর চাপিয়ে দেওয়া, ঠিক আছে, এই জায়গার জন্য আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই আপনাকে জীবনে উন্নতি করতে গেলে অপরকে শ্রদ্ধা করতে হবে, অপরের মতামতকে আপনাকে সম্মান করতে হবে এবং সব মানুষকে বিশ্বাস করলে হবে না। সব মানুষের দুঃখে আপনার সব কিছু উজাড় করে দিলে হবে না। আপনার নিজের জায়গাটা খুব বুঝতে হবে। নিজের অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে আরও বেশি আপনাকে ওয়াকিফল হতে হবে। আপনি অর্থকেন্দ্রিক ব্যাপারে এতটাই বেশি উদাসীনতা দেখান, অনেক সময় আপনার জীবনে আপনার ভাই বোনের দিক থেকেও কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করে, বা আপনার অফিসেও আপনি কাজের জায়গায় অত্যন্ত প্রমিনেন্ট হন, যা বিশেষ করে যাদের জন্মকালীন সময় চন্দ্র সিংহ রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা অত্যন্তভাবে বেশি লজিক্যাল হন, যুক্তিবাদী হন, পরিশ্রমী হন, কিন্তু আপনি অত্যন্তভাবে কাজ দিয়ে জায়গাটাকে ম্যানেজ করেন। কাজের জায়গায় কোনো রকম ফাঁকি আপনি বরদাস্ত করতে পারেন না, কিন্তু কোনোভাবে মানুষকে তেল মারার ক্ষেত্রে আপনি মারতে পারেন না। কিন্তু অনেক অনেক মানুষ আপনাকে পিছনে ফেলে রেখে সে কিন্তু বসের সঙ্গে ভালো ব্যবহার করে, তাদের সঙ্গে ভালোভাবে একটা কোলাবোরেশনের মধ্যে রেখে দিয়ে সে কিন্তু এগিয়ে যায়। কিন্তু আপনি জীবনে যথেষ্ট ভালো কাজ পারেন, আপনি যে কাজের দায়িত্ব নেন সে কাজ কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট করার চেষ্টা করে, কিন্তু আপনার যতটা সুনাম হওয়ার দরকার সেই সুনামটা হয় না। তবে সিংহ রাশির মানুষের ক্ষেত্রে উচিত নিজে থেকে কোনো ব্যবসা, নিজে থেকে কোনো কর্ম করা উচিত। কারোর আন্ডারে কাজ করতে কিন্তু আপনারা মোটেই পারেন না, সেখানে প্রচুর সমস্যা আপনার জীবনে ক্রিয়েট করে।
সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে লোন দেওয়া বা লোন নেওয়ার ব্যাপারে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। হুট করতে কখনো লোন নেবেন না, তাহলে কিন্তু দেখবেন আপনার যে ইনকাম রয়েছে সেই ইনকামটা ধীরে ধীরে কমে যাবে এবং আপনি যে প্ল্যানিং করেছিলেন যে এইভাবে আমি টাকাটা শোধ করে দেব, কিন্তু আপনার জীবনে কিন্তু সেই টাকা আপনি শোধ করতে পারবেন না বা পড়তে পারলেও অনেক সময় লেগে যাবে। এই ব্যাপারগুলো আপনাকে একটু বুঝতে হবে। আপনার পরিস্থিতির সঙ্গে মানিয়ে আপনার নিজের যথাযথ গুণকে কাজে লাগিয়ে যদি জীবনে এগিয়ে চলেন, আপনি জীবনে অবশ্যই অনেক উন্নতি করতে পারবেন। আপনার ক্ষেত্রে পঞ্চমপতি বৃহস্পতি হওয়ার জন্য আপনার স্কুল লাইফের পড়াশোনাতে আপনি যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি অত্যন্ত খামখেয়ালি হন। রাজা যেমন তার নিজের মতে চলেন, আপনারা কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু খামখেয়ালিপনা দেখান, তার জন্য কিন্তু আপনার জীবনে অনেক প্রবলেম ক্রিয়েট করে, অনেক শত্রুতা ক্রিয়েট করে। আপনি কোনো কিছুকে ভয় খান না। এই লড়াকু মেন্টালিটির জন্য আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনারা জীবনে যত টাকা ইনকাম করুন না কেন, আপনাদের সবসময় ইচ্ছা থাকে যে আপনি জীবনে গঠনমূলক কিছু করবেন, সম্পত্তি, গাড়ি বাড়ি কিছু করার মতো চেষ্টা আপনার রয়েছে। আপনি নিজে কিন্তু দু টাকাও খরচা করতে চান না নিজের ব্যাপারে, আপনি জীবনে গঠনমূলক কিছু করতে চান। আপনি লাইফ পার্টনারকে প্রচণ্ড ভালোবাসেন, লাইফ পার্টনারও আপনাকে কিন্তু প্রচণ্ড শ্রদ্ধা করে।
কিন্তু অত্যন্ত ডমিনেটিং মেন্টালিটি, মানুষকে কন্ট্রোলিং করা, বেশি মানুষকে চাপিয়ে দেওয়া, আপনার মতামতটা লোকের উপর চাপিয়ে দেওয়ার জন্য অনেক সময় ফ্যামিলি মেম্বার আপনার ব্যাপারে সাফোকেট ফিল করে। আপনার জীবনে প্রচুর ত্যাগ রয়েছে, প্রচুর স্যাক্রিফাইস রয়েছে। আপনি ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে প্রচুর ত্যাগ স্বীকার করেন, ফ্যামিলির কিসে ভালো হবে। যেহেতু আপনার ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ মঙ্গল নবমপতি এবং চতুর্থপতি, আপনার জীবনে কোনো নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি, নিজস্ব কিছু করার মতো এক ক্ষমতা রয়েছে। বিশেষ করে আপনার সম্পত্তি রিলেটেড জায়গায় আপনি নিজের থেকে কিন্তু অনেক কিছু করতে পারবেন। প্রথমের দিকে ভাগ্য আপনাকে খুব একটা উদয় না হলেও মধ্য বয়সের পর থেকে বত্রিশ চৌত্রিশ বছর বয়সের পর থেকে আপনার ধীরে ধীরে ভাগ্য উন্নতি হয়। তবে আপনাকে যা কিছু করতে হয় প্রচণ্ড এফার্ট দিয়ে করতে হয়, কেননা আপনার জীবনে মাঝে মাঝে প্রচুর লস যায়, প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। আপনার পঞ্চমপতি বৃহস্পতিদেব হওয়ার জন্য আপনি অনেক বুদ্ধিমান, অনেক সঠিকভাবে প্ল্যানিং করতে পারেন। পড়াশোনার দিকেও কিন্তু আপনার যথেষ্ট ধ্যান থাকে, কিন্তু একটু খামখেয়ালি পড়ার জন্য অনেক সময় পড়াশোনা মাঝপথে ছেড়ে দেন, আবার হয়তো পরে পড়তে এলেন, এমন একটা ব্যাপার।
কিছু কিছু ক্ষেত্রে আপনি অত্যন্ত খামখেয়ালিপনা দেখান, মানুষকে কন্ট্রোল করতে যান, কিন্তু নিজে কিন্তু অনেক সময় নিয়ম মানেন না এবং আপনার কেউ দোষ দিক বা আপনার কোনো ভুল কেউ ধরুক, সেটা কিন্তু আপনি মোটেই সহ্য করতে পারেন না। আপনি মানুষ হিসেবে কিন্তু প্রচণ্ড ভালো মানুষ, ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনি প্রচুর স্যাক্রিফাইস করেন, প্রচুর ত্যাগ স্বীকার করেন, কিন্তু আপনারও যে জায়গাটা খামতি রয়েছে, আপনারও তো ভুল হতে পারে, কিন্তু আপনি সেই জায়গাটা মানতে চান না। আপনি মনে করেন আমি এত কষ্ট করছি ফ্যামিলির জন্য, আমি এত কিছু করছি, আমাকে কেন ভুল ধরবে? তো এই একটা জায়গার জন্য আপনার খুব ইগোইস্টিক ক্লাশ তৈরি হয় ফ্যামিলি মেম্বারের সঙ্গে। সপ্তমপতি আপনার, আচ্ছা প্রথমে বলি, সপ্তমপতি হচ্ছে আপনার শনি এবং পঞ্চমপতি বৃহস্পতি। আপনার জীবনে একাধিক প্রেম আসতে পারে, অনেক সময় প্রেম করে বিবাহর সম্ভাবনা ক্রিয়েট করে যদি বার্থ চার্টের পঞ্চম ভাবটা স্ট্রং থাকে। তবে আপনি প্রেম বা বিবাহিত লাইফ যাই হোক না কেন, আপনার জীবনে কিন্তু লাইফ পার্টনার বা আপনি যার সঙ্গে প্রেম করুন না কেন, তারা কিন্তু আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করে, আপনাকে ভালোবাসে, কারণ আপনার এমনই একটা পার্সোনালিটি, আপনিও তাকে খুব ভালোবাসেন। কিন্তু এমন সময় এমন কিছু কন্ট্রোলিং ব্যাপার তৈরি হয়ে যায় যেগুলো কিন্তু আপনাদের মধ্যে একটা মতবিরোধ তৈরি হয়ে যায়। এই ব্যাপারটি একটু নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজের মতামতকে ওপরের ওপর চাপিয়ে দেবেন না এবং একটু সামনের মানুষকে না একটু রেসপেক্ট করতে শিখুন, তাকে এমনভাবে চাপিয়ে দেবেন না, তাহলে আপনার লাইফে অনেকটা অনেকটা সহজ হবে। আপনার লাইফ অনেক জটিল হওয়ার জন্য আপনি অনেক সময় অনেক মানুষের কথা, সামনের মানুষের কথা শুনতে চান না, বিশেষ করে পরিবার কেন্দ্রিক মানুষের কথা। আপনি সমাজের অনেক মানুষের কথা শুনে আসেন, তাদের দিকে সঠিক যুক্তিই দেন, কিন্তু ঘরের লোকের কথা আপনি মোটেও বেশি কাঁধে তোলেন না, অত বেশি শুনতে চান না, যা আমার আবার ভুল ধরে কে। কথা বললে আপনার খুব মাথা গরম হয়ে যায়, অত্যন্ত মাথা গরমের ব্যাপার রয়েছে আপনাদের, একটুতেই মাথা গরম হয়ে যায়, একটুতেই স্টেট কাট কথা বলে ফেলেন, ঠিক আছে। এই জন্য অনেক সময় আপনার ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে অনেক প্রবলেম ক্রিয়েট করে যায়। আপনার ক্ষেত্রে নবমপতি মঙ্গল হওয়ার জন্য আপনার মধ্যে জীবনে সম্পত্তি রিলেটেড জায়গা থেকে আপনার জীবনে অবশ্যই কিছু লাভ হবে। আপনারা যদি কোনো রিয়েল এস্টেট সংক্রান্ত ব্যবসা করেন বা কনস্ট্রাকশন লাইনে, মেকানিক্যাল লাইনে, ঠিক আছে, যে কোনো ধরনের এই মঙ্গল বা রবি রিলেটেড কোনো উচ্চ পদে যদি আসীন হন, ঠিক আছে, বা যদি আপনারা কোনো সুপরিকার বাড়ির ব্যবসা বা কোনো রকম কনস্ট্রাকশন ব্যবসা বা কোনো রকম কৃষিকাজের সঙ্গে সম্পূর্ণ যুক্ত হন, ঠিক আছে, চাষবাস, তো এই সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনি যথেষ্ট উন্নতি লাভ করতে পারেন। তবে সচরাচরভাবে আপনি কারোর আন্ডারে কাজ করার থেকে আপনার আন্ডারে যদি লোক থাকে, আপনি সেই এই লোকেদের দিয়ে, অর্থাৎ যদি ম্যানেজিং পোস্টে বসেন বা নিজস্ব সেলফ নিজস্ব বিজনেস থাকে, তাহলে আপনি কিন্তু মানুষকে একত্রিত করা, মানুষকে সঠিকভাবে প্ল্যানিং দেওয়া, মানুষকে অর্গানাইজ করে একটা কাজকে টেনে বার করে দেওয়ার এক বিশেষ ক্ষমতা কিন্তু রাখেন।
আপনি কাজের জায়গায় অনেক প্রমিনেন্ট হন, কিন্তু আপনার মুশকিল হয় আপনি যতটাই কাজ করুন না কেন অনেক মানুষ আপনাকে, আপনার সেই ব্যাপারটাকে, সেই কর্মক্ষমতাকে অ্যাপ্রিসিয়েট করে না বা আপনার কর্মক্ষমতাকে অ্যাপ্রিসিয়েট করে না।
তখন আপনার মনের মধ্যে খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, ঠিক আছে, তখন আপনার খুব মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, সিংহরাশি মানুষের এই হলো ওভারঅল জীবন। তো আপনাদের ক্ষেত্রে এখানে নবমপতি মঙ্গল এবং চতুর্থপতি মঙ্গল হওয়ার জন্য আপনার মায়ের সঙ্গে একটা বিশেষ বন্ডিং দেখতে পাওয়া যায়। মাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, ঠিক আছে, এবং আপনার নবমপতি মঙ্গল হওয়ার জন্য আপনার ভূমি সংক্রান্ত ব্যাপার আপনার জীবনে কিছু না কিছু অর্থ লাভ, জীবনে কিছু প্রাপ্তিযোগ ক্রিয়েট করে। এবং আপনার দশমপতি শুক্র হওয়ার জন্য, যদিও রবির সঙ্গে শুক্রের অতটা বনি না থাকলেও শুক্র কিন্তু রবিকে যথেষ্ট ভালোবাসা আমি দেখেছি। তাই আপনাদের কর্মের জীবনে আপনি অনেক সময় কর্মের অনেক উন্নতি করেন, কিন্তু কর্মের ছোটোখাটো ব্যাপারে আপনি অনেক সময় আপনার গায়ে লেগে যান, ধুম করে কাজ ছেড়ে দেন, কিন্তু কাজ ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি নতুন কোনো খুব সহজেই নতুন কাজ পেয়ে যান। আপনার কাজ পেতে খুব বেশি লেট হয় না, দেখবেন, ঠিক আছে। আপনার এই অনেক মানুষের সঙ্গে একটা কমিউনিকেশন থাকে। তবে আপনার ভাই বোনদের দিক থেকে একটু সাবধান হতে হবে। ভাই বোনেরা অনেক সময় আপনাকে ভুল বোঝে বা আপনার জীবনে প্রচুর শত্রুতা সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে, তার জন্য আপনার লাইফ অনেক জটিল হয়ে যায়। তো এই হলো ওভারঅল সিংহ রাশির বা লগ্নের ওভারঅল জন্ম থেকে মৃত্যুকালের এই ব্যাপার। আপনার নিজস্ব খামখেয়ালপনাকে বন্ধ করতে হবে, ঠিক আছে। ঘরের খেয়ে বোনের মোস্থান যে ব্যাপারটা, ঠিক আছে, আপনি সব কিছু করছেন কিন্তু বাইরের লোকের ব্যাপারে প্রবলেমটাকে যত মন দিয়ে শোনেন, নিজের ঘরের লোকের ব্যাপারে কিন্তু অতটা বেশি পাত্তা দেন না। এই জন্য একটু ইগোয়েস্টিক ব্যাপারটাকে একটু আপনার কমাতে হবে। এবং আপনি এত বেশি সেলফ স্যাক্রিফাইস করেন, নিজের ব্যাপারে দুটাকেও খরচ করেন না। তো এই বেশি স্যাক্রিফাইস করতে করতে কিন্তু আপনি সন্তানের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, ঠিক আছে, প্রচুর স্যাক্রিফাইস করেন, প্রচুর ত্যাগ স্বীকার করেন। আপনি যে লেভেলে ত্যাগ স্বীকার করেন কেউ কিন্তু করতে পারে না। কিন্তু আপনার এই মেন্টালিটিটা খুব আক্রমণাত্মক হওয়ার জন্য সেটা কিন্তু অনেকে ফিল করতে পারে না এবং তার জন্য আপনি প্রচণ্ডভাবে রেগে যান, মানসিকভাবে খুব দুঃখ পান যে আমি এত কিছু করছি তবুও আমার ফ্যামিলির লোক আমাকে বুঝছে না। অ্যাকচুয়ালি বুঝছে না ওই জন্য নয়, বুঝছে না আপনি খুব ইগোইস্টিক, ব্যাপারটা স্টেট কার্ড বলে দেন বলে। তো এই জায়গাটাকে একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। যে যাই হোক, আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহ হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি। তাই রবি, মঙ্গল, বৃহস্পতির আনুকূল্য থাকলে আপনার বার্থ চার্টে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তবে অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার জীবনে অনেক অর্থের একটা অনেক লস ক্রিয়েট করে। আপনার একাদশপতি এবং দ্বিতীয়পতি বুধ হওয়ার জন্য বুধ কিন্তু বাচ্চা গ্রহ গ্রহ বুধ কিন্তু বালক গ্রহ, তাই আপনার অর্থের ব্যাপারে স্টেবিলিটির অনেক অভাব তৈরি করে। আপনার অনেক সময় অর্থকেন্দ্রিক ব্যাপারে যতটা অর্থ পাওয়া দরকার সেই জায়গায় পেতে পেতে অনেক ক্ষেত্রে আটকে যায়, বা আপনার জীবনে অর্থের কোথাও যেন লস ক্রিয়েট করে, আপনার জীবনে প্রচুর লস যায়। তো এই ব্যাপারে একটু সাবধান হবেন, ঠিক আছে। এবং মানুষকে হুট করে দুমদাম বলে দেবেন না, একটু শান্ত হবেন, স্থিতি স্থির হবেন, নিজের ধৈর্য শক্তি বজায় রাখতে হবে। আপনার ক্ষেত্রে সপ্তমপতি এবং ষষ্ঠপতি শনি হওয়ার জন্য আপনার প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতিদিন সূর্য প্রণাম করা, এগুলো করতে পারলে সমস্ত সিংহরাশি বা লগ্নের মানুষরা জীবনে অনেক উন্নতি করতে পারবেন। বোঝা গেল কি বললাম? আপনার মধ্যে কিন্তু অন্য লেভেলের তেজ রয়েছে, যে তেজকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। কিন্তু যদি সিংহরাশির রাশিটা যদি কোনোভাবে বাজে হয়ে যায়, অর্থাৎ নেগেটিভ হয়ে যায়, রাহুর একটা দৃষ্টি পড়ছে, ঠিক আছে, বা রাশিটা অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে, সে তার জন্য কিন্তু আপনার মধ্যে একটা খল, পলিটিক্যাল বুদ্ধি, দুর্নীতিপরায়ণ ব্যাপার এগুলো কিন্তু ক্রিয়েট করে। সেজন্য আগে আপনার বাচ্চাটাকে সঠিকভাবে অ্যানালাইজ করুন। আপনার জীবনে প্রচুর বাধাবুদ্ধি ক্রিয়েট করে, তো সেই জায়গাটাকে যদি সঠিকভাবে একটু অ্যানালাইজ করেন, সঠিকভাবে যদি তার প্রতিকার নেন, আপনি অনেক ভালো থাকতে পারেন এবং জীবনে অনেক উন্নতি করতে পারবেন, ঠিক আছে? তবে একটা কথা মনে রাখতে হবে, সিংহ রাশি প্রকৃত বন্ধু আপনি নিজে। আপনার মধ্যে প্রকৃত প্রচুর ক্ষমতা রয়েছে। আপনি নিজের ক্ষমতাকে সঠিকভাবে যদি চ্যানেলাইজ করতে পারেন, আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।